আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে মেডিসিনটির নাম হচ্ছে Dexiland 30, এর জেনারিক নেম হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল। প্রতিটি ক্যাপসুলে রয়েছে অ্যান্টিরিক কোটেড পিলেটস হিসেবে ডেক্সল্যান্সোপ্রাজল INN 30 milligram. প্রিয় ভিউয়ার্স, এই Dexiland 30 এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি পেয়ে থাকেন এবং দেখে থাকেন, আশা করি তারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময়ে Dexiland। প্রিয় ভিউয়ার্স, ডেক্সল্যান্সোপ্রাজল ইরোসিভ ইসোফ্যাগাইটিস এর সকল গ্রেডের 8 সপ্তাহ পর্যন্ত ব্যবহৃত হয়। সুস্থ ইরোসিভ ইসোফ্যাগাইটিস এবং অম্বল নিরাময়ের জন্য 6 মাস পর্যন্ত ব্যবহৃত হয়। যে সমস্ত ভাই বোনদের হার্টবার্ন, বুক জ্বালাপোড়া, বদহজম এবং গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিকের কারণে পেট ব্যথা ইত্যাদি কমপ্লিকেশন মনে হচ্ছে, তাদের জন্য ডেক্সল্যান্সোপ্রাজল Dexiland 30 এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। নির্দেশনা: সুস্থ ইরোসিভ ইসোফ্যাগাইটিস, মেনিনজাইটিস এবং অম্বল নিরাময়ে 30 মিলিগ্রাম প্রতিদিন একটি ট্যাবলেট এবং সিস্টেমিক নন ইরোসিভ EGRD 30 milligram প্রতিদিন একটি করে 4 সপ্তাহ, ইরোসিভ ইসোফ্যাগাইটিস নিরাময় 60 মিলিগ্রাম প্রতিদিন একটি করে 8 সপ্তাহ। সম্পূর্ণ সেবন বিধি: খাবারের আগে ও পরে সেবন করা যায়। সম্পূর্ণ গিলে খাওয়া উচিত। ক্যাপসুল নিম্ন উপায়েও সেবন করা যায়, যেমন ক্যাপসুলটি খুলুন, গ্র্যানুলস একটি টেবিল চামচে ছড়িয়ে দিন, শীঘ্রই গিলে ফেলুন এবং গ্র্যানুলসগুলো চিবানো উচিত নয়।
মিক্সড ডোজ, নির্দিষ্ট কোনো মাত্রা সেবন বিলম্বিত হলে দ্রুত সমপরিমাণ মাত্রা সেবন করতে হবে। যদি পরবর্তী মাত্রা গ্রহণের সময় হয়ে আসে তাহলে নির্দেশিত মাত্রা Dexiland গ্রহণ করতে হবে। কোনো অবস্থাতেই দ্বিগুণ মাত্রা একত্রে গ্রহণ করা যাবে না। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার। প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, গর্ভাবস্থায় Dexiland ব্যবহার সম্ভবত নিরাপদ, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনও জানা যায়নি। স্তন্যদানকারী মহিলাদের উপর ডেক্সিল্যান্সোপ্রাজল এর নিয়ন্ত্রিত যথেষ্ট তথ্য নেই। এক্ষেত্রে সতর্কতার সাথে ডেক্সিল্যান্সোপ্রাজল সেবন করা উচিত। 12 বছর বা তার কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডেক্সিল্যান্সোপ্রাজল ব্যবহার পর্যাপ্ত ও সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে ডেক্সিল্যান্সোপ্রাজল ব্যবহার কোনো মাত্রা পরিবর্তন করার প্রয়োজন নেই। রেনাল স্পেয়ার্ড রোগীদের ক্ষেত্রে ডেক্সিল্যান্সোপ্রাজল ব্যবহারে কোনো মাত্রা পরিবর্তন করার প্রয়োজন নেই। লিভার মাইন্ড এবং স্পয়েড রোগীদের ক্ষেত্রে সেবন মাত্রায় কোনো পরিবর্তন আসবে না। মডারেট লিভার ইম্পেয়ারমেন্টে সর্বোচ্চ দৈনিক 30 মিলিগ্রাম ডেক্সিল্যান্সোপ্রাজল গ্রহণ করা যাবে। প্রতিনির্দেশনা: ডেক্সিল্যান্সোপ্রাজল এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব, শ্বাসতন্ত্রের উপরিভাগে প্রদাহ, বমি ও পেটে গ্যাস। সতর্কতা: গ্যাস্ট্রিক ক্যান্সার রোগ এবং ক্লস্ট্রিডিয়াম ডিফিসিলি জনিত ডায়রিয়া, হাড় ভাঙা এবং হাইপোম্যাগনেসিয়া, মিথেকটিক্স এবং ডেক্সল্যান্সোপ্রাজল একই সঙ্গে ব্যবহার।